আসসালামু আলাইকুম। চলার পথে কিছু মানুষের ঈমান ও আল্লাহর উপর তাওয়াক্কুল দেখলে মুসলিম হিসেবে নিজেকে বেশ দুর্বল ইমানের মানুষ বলে মনে হয়। আমি যেহেতু রমজানে উমরা করেছিলাম, তাই অধিকাংশ ইফতার মসজিদুল হেরেম এবং মসজিদুল নববীতে করা হয়েছে। আপনারা যারা মক্কা এবং মদিনায় রমজান কাটিয়েছেন, তারা বিষয়টি সম্পর্কে অবগত থাকবেন যে মসজিদ কর্তৃপক্ষ এবং বিভিন্ন সংস্থা ইফতার সরবরাহ করে থাকেন। এমনি রমজানের কোনো এক ইফতারের পূর্ব মুহূর্তে আমরা যে যার মতো ইফতার সংগ্রহ করে যে যার জায়গায় বসে মাগরিবের আজানের জন্য অপেক্ষমান ছিলাম। আমার ঠিক পাশে বসে থাকা সুদানি এক বোন, যার সামনে কোনো ইফতার ছিল না। আমি যখন বোনটিকে জিজ্ঞেস করলাম, আপনি কেন ইফতার সংগ্রহ করছেন না? তখন বোনটি আমাকে বলল, আমি যখন সুদানে থাকি, আমি যখন আমার ঘরে থাকি, তখন আমি রিজিক নিয়ে এতটা পেরেশানি বোধ করি না। এখন আমি আল্লাহর কাবার সামনে আল্লাহর মেহমান হয়ে এসেছি। এখন আমি কেন ইফতার নিয়ে এতটা পেরেশানি বোধ করব। কেন আমি ইফতার নিয়ে এতটা ছুটোছুটি করব। আমি ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করা নিয়ে ব্যস্ত থাকতে চাই, ইফতার নিয়ে ছুটোছুটি করতে চাই না। আমি আল্লাহ তালার মুজাজা দেখতে চাই। আল্লাহ তালা মেহমানদারি করতে নিশ্চয়ই ভুল করবেন না। আপুটির কথাটি আমাকে বেশ মুগ্ধ করল। কি মুজাজা দেখার অপেক্ষা, কি আল্লাহর উপর তাওয়াক্কুল। এই আপুটির আল্লাহ তালা নেক হায়াত দান করুক এবং উনার করা সমস্ত দোয়া আল্লাহ তালা কবুল করে নিক। সুবহান আল্লাহ।